বিয়ে করার বদলে কেন একা থাকাই বেশি পছন্দ করছেন মহিলারা? কেন সিঙ্গেলহুডকে এত আপন করতে চাইছেন আজকের মেয়েরা? ঠিক কোন কারণে বিয়েতে এত অনীহা তাদের? তবে কি পুরুষের কারণেই এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন তারা, নাকি এমন ভাবনার পিছনে রয়েছে অন্য কোনো কারণ? গবেষণায় উঠে এলো চমকে দেওয়ার মতো সব কারণ। ঠাকুমা দিদিমাদের সময় মহিলারা ভালো স্ত্রী হতে পারলেই নিজেদের ধন্য মনে করতেন। এমনকি মায়েদের সময়কার বেশিরভাগ মহিলাও ধৈর্যশীল, ধীর স্থির স্বভাবের, গৃহকর্মে নিপুণা এবং স্বামীর সন্তানের সমস্ত খেয়াল রাখলেই 100-তে 100 পেতেন। আসলে আদ্যিকাল থেকেই মেয়েদের বলা হতো বিয়েটা একটা উপহার, আর তাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হলো একজন কর্তব্যপরায়ণ স্ত্রী হয়ে ওঠা। কিন্তু এখন সেই ছবিটা অনেকটাই বদলে গিয়েছে, কারণ তারাও বাইরে বেরিয়ে কাজ করছেন, সংসারের আর্থিক দায়ভার নিজের কাঁধে তুলে নিচ্ছেন। হ্যাঁ, বর্তমান সময় কেবল পতিব্রতা স্ত্রী তকমা পেয়ে তারা সন্তুষ্ট নন, বরং কর্মক্ষেত্রে ভালো পারফরমেন্সের প্রতি ঝোঁক বেড়েছে তাদের। সমাজের কথা অনুযায়ী এখন আর স্বামী সংসারের জন্য নিজের শখ আহ্লাদকে বলিদান দেওয়ার প্রবণতা নেই মেয়েদের মধ্যে, বরং তারা নিজেদের প্রায়োরিটি দিতে শিখেছেন। দিনে দিনে বিয়ে নিয়ে মতামতও তাই বদলাচ্ছে। কিন্তু কেন এমন চিন্তাভাবনার বদল ঘটেছে মেয়েদের? সম্প্রতি এমনটা হওয়ার পিছনে বেশ কিছু কারণ গবেষণায় উঠে এসেছে। বিশেষজ্ঞদের মতে পুরুষ বা বিয়েকে আজও প্রত্যাখ্যান করেন না মহিলারা, শুধু তারা বৈবাহিক সম্পর্কে অসমতাকে আর মেনে নিতে চান না। তাছাড়া বর্তমান যুগে যে পুরুষ সত্যিকারের ভালোবাসেন তার ভালো বউয়ের প্রয়োজন নেই, বরং তার চাই একজন ভালো পার্টনার। তাই মেয়েরা সেই পার্টনারের জন্য অপেক্ষা করতে রাজি, কিন্তু এমন কোনো বৈবাহিক সম্পর্কে জড়াতে চান না যেখানে তাকে আপোষ করতে হয়। পাশাপাশি মেয়েরা এখন মনে করেন আত্মবলিদান দিয়ে ভালোবাসা বোঝানো যায় না, আবার চুপ হয়ে থাকলেও বৈবাহিক সম্পর্ক তৈরি করা যায় না, এমনকি অন্য কারো জীবনে নিজেকে হারিয়ে ফেলে সম্মানও কুড়িয়ে নেওয়া যায় না। আর দিনের পর দিন বলিদান দেওয়ার পরেও যে ভালোবাসা থাকবে সম্পর্কে তারও কোনো নিশ্চয়তা নেই। তাই এসব ধারণাতে এখন আর বিশ্বাসী নয় আধুনিক মহিলারা। এছাড়া বিয়ে নামক বন্ধনের থেকে সিঙ্গেলহুডে আজকালকার মেয়েরা অনেক বেশি কমফোর্ট জোন অনুভব করেন, কারণ এর জন্য নিজের স্বপ্নকে ভুলে যেতে হয় না। কোনো বাধা ছাড়াই নিজের মতো করে বাঁচতে পারেন তারা। এমনকি কোনো কাজ করার আগে কাউকে জবাবদিহিও করতে হয় না। বলা ভালো, সীমাহীনভাবে নিজের স্বপ্নকে ডানা মেলতে দিতে পারেন। এমন যুগে দাঁড়িয়েও যখন চোখের সামনে এমন বহু উদাহরণ দেখেন যেখানে একজন মহিলা বিয়ের নামে নিজেকে হারিয়ে ফেলেন, তখন সিঙ্গেলহুডই তাদের কাছে নিরাপদ মনে হয়। তাছাড়া বর্তমান যুগের মেয়েদের কাছে এই বিষয়টা পরিষ্কার হয়ে গিয়েছে যে পারফেক্ট স্ত্রী হয়ে ওঠা শুধুই একটা মিথ, কারণ অন্য সংসারে এসে মানিয়ে নিতে গিয়ে নিজের অনেক কিছুই ছাড়তে হয়। সেই সঙ্গে স্বামীর প্রিয় খাবার তৈরি করা, মজা না লাগলেও জোকস শুনে হাসা এবং নিজের স্বপ্ন ভুলে স্বামীর কেরিয়ারকে গুরুত্ব দেওয়া, এগুলো তো আজও চলে আসছে। তবে এসবের সঙ্গে এখন আর আপোষ করতে প্রস্তুত নন আধুনিক মহিলারা।
না না, জীবন সঙ্গী তারা এখনো চান, তবে তাদের সর্বস্ব জলাঞ্জলি দিয়ে নয়। Bureau report, Talk to Time.